নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। জানুয়ারি মাসে সবেদা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ছাদ বাগানে বা মাটিতে যে সকল বিভিন্ন প্রজাতির সবেদা গাছগুলি রয়েছে, সেই প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের সঠিক গ্রোথ, বৃদ্ধি, প্রচুর পরিমাণে ফুল এবং সেই ফুল থেকে প্রচুর প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির সবেদার ফলন পাওয়ার জন্য প্রত্যেক মাস অনুযায়ী প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা গ্রহণ করতে হবে। সেহেতু আমরা বিগত মাসগুলিতে আমাদের প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করে এসেছি এবং বর্তমানে আমরা জানুয়ারি মাসে উপনীত হয়েছি। এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। বর্তমানে জানুয়ারি মাস, অর্থাৎ শীতকালের একদম মধ্যবর্তী সময়ে এসে আমরা উপনীত হয়েছি। সাধারণত এই সবেদা গাছগুলি শীতকালে কিছুটা শীত ঘুমে নিয়োজিত থাকে বা ঝিমিয়ে পড়ে। তুলনামূলকভাবে গ্রীষ্ম এবং বর্ষা সময় এই সবেদা গাছগুলি থেকে যে পরিমাণে আমরা ফুল এবং সবেদার ফলন পেয়ে থাকি, শীতকালে তুলনামূলকভাবে কম। তবে আমরা প্রত্যেক মাস অনুযায়ী যদি বিশেষ পরিচর্যা গ্রহণ করতে পারি, মাটিতে যে সকল গাছ রয়েছে বা ছাদ বাগানে যে সকল গাছ রয়েছে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের, তাহলে আমরা ওভারঅল সারা বছরব্যাপী কিন্তু প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পেতে পারি। এই জানুয়ারি মাসে আমরা প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক সার প্রদান করব। এই মিশ্র জৈব রাসায়নিক সার তৈরিতে আমরা নেব ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা এক বছরের পুরনো গোবর সার বা কিচেন কম্পোস্ট বা গার্ডেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আমরা নেব পাঁচ মুঠো পরিমাণে। আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরবে ততটুকুই যথেষ্ট। এর সাথে আমরা নেব সরিষার খোলের গুঁড়ো নেব পাঁচ মুঠো পরিমাণে এবং এর সাথে আমরা হাড় গুঁড়ো নেব এক মুঠো পরিমাণে এবং এর সাথে আমরা লাল পটাশ অথবা এসওপি সালফেট অফ পটাশ, এই দুটির মধ্যে আপনাদেরকে আমি সাজেস্ট করব সাদা পটাশ বা এসওপি সালফেট অফ পটাশ নেওয়ার জন্য। আমরা পটাশ নেব তিন টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আমরা বোরন বা জিঙ্ক, এই দুটির মধ্যে আপনাদেরকে সাজেস্ট করব বোরন নেওয়ার জন্য। আমরা বোরন fertilizer নেব দুই টেবিল চামচ পরিমাণে। এই কটি উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিলেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে, যা এই জানুয়ারি মাসের সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছের গ্রোথ এবং ফুল এবং ফলনের ওপর বিশেষ প্রভাব ফেলবে।
আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে এই সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে এই সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেড় থেকে দু মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের ছাদ বাগানে একটু বড় টবে, অর্থাৎ তিরিশ লিটারের ড্রাম কেটে বা দুশো লিটারের ড্রাম কেটে একটু বড় সবেদা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা আট থেকে বা বারো মুঠো পরিমাণে কিন্তু এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এবং আপনাদের যাদের ছাদ বাগানে ছাড়াও মাটিতে যে সকল গাছ রয়েছে, একটু ছোট গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দেড়শো থেকে দুশো গ্রাম এবং যেগুলো বড় গাছ রয়েছে সেক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো গ্রাম এই মিশ্র খাদ্য জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে আপনারা প্রদান করবেন। আপনারা এই জানুয়ারি মাসে যেদিন এই মিশ্র খাদ্য সবেদা গাছে প্রদান করবেন, তার আগের দিন গাছের গোড়ার মাটি জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে দেবেন এবং তার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি গাছের গোড়া থেকে এক বিয়ত দূরত্বে বা এক হাত দূরত্বে মিশ্র খাদ্য প্রদান করবেন এবং টবের গাছগুলোর ক্ষেত্রে একদম টবের ধার বরাবর আপনারা মিশ্র খাদ্য প্রদান করবেন। মিশ্র খাদ্য প্রদানের পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে আলতোভাবে আপনারা খুশে দেবেন এবং বিশেষভাবে খেয়াল রাখবেন এই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদানের পর অবশ্যই জল দিয়ে গাছের গোড়ার মাটি ভালোভাবে ভিজিয়ে দেবেন। জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদানের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে কিছু পরিমাণে তরল জৈব সার প্রদান করতে হবে। তরল জৈব সারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সরিষার খোল ভেজানো বা খোল পচানো জল আপনারা সপ্তাহে একবার করে প্রদান করবেন। এর পাশাপাশি আপনারা সপ্তাহে একবার করে কলার খোসা ভেজানো যে তরল জৈব সার রয়েছে সেটাও কিন্তু গাছে একবার করে প্রদান করবেন। এর পাশাপাশি আপনাদের যাদের ছাদ বাগানে সবেদা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা পনেরো দিন অন্তরে একবার করে চাল ধোয়া জল গাছে প্রদান করতে পারেন বা ভাতের ফ্যান প্রদান করতে পারেন গাছে। ভাতের ফ্যান গাছে প্রদানের নিয়ম হচ্ছে এক লিটার ভাতের ফ্যানের সাথে পরিষ্কার কলের জল দশ লিটার ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম পাতলা করে আপনারা পনেরো দিন অন্তরে একবার করে সবেদা গাছে প্রদান করতে পারেন। এই ফ্যান গোলা জলটা আপনারা ছাদ বাগানে আর যে সকল গাছ রয়েছে সে প্রত্যেকটি গাছে কিন্তু আপনারা পাতলা করে পনেরো দিন অন্তরে একবার করে গাছে প্রদান করতে পারেন। এছাড়া সবজি পচানো যে জল রয়েছে সেটাও কিন্তু আপনারা সপ্তাহে একবার করে এই সবেদা গাছে প্রদান করতে পারেন। এই তরল জৈব সারগুলো কিন্তু অবশ্যই জানুয়ারি মাসে এই সবেদা গাছে প্রদান করতে হবে। এর পাশাপাশি আপনারা কিন্তু এই মাস থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে কোনো ধরনের প্রুনিং কিন্তু সবেদা গাছে করবেন না, কারণ আমার এই গাছে এক দুটো কিন্তু ফুল আসতে শুরু করেছে। শুধুমাত্র আবহাওয়াটা একটু চেঞ্জ হলে কয়েক মাসের মধ্যেই কিন্তু আবহাওয়াটা চেঞ্জ হবে, ধীরে ধীরে গরম হতে শুরু করবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে কিন্তু এই প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে। তাই এই মুহূর্তে আপনারা এই সবেদা গাছের কোনো ডাল কাটিং বা প্রুনিং করবেন না, এই ধরনের কাজ থেকে সম্পূর্ণভাবে বিরত থাকবেন। যদি কোনো ধরনের ডালগুলো আপনারা দেখেন রোগগ্রস্ত রয়েছে বা ড্রাই ব্যাগ জনিত কোনো সমস্যায় ভুগছে, তবে সেই ডালগুলো আপনারা গাছ থেকে অবশ্যই ছেঁটে ফেলবেন বা প্রুনিং করবেন। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই জানুয়ারি মাসে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে অবশ্যই একবার আপনাদেরকে পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করতে হবে। পিজিআর মধ্যে মিরাকুলান রয়েছে, প্ল্যানোফিক্স রয়েছে। এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই এই জানুয়ারি মাসে একবার গাছে স্প্রে করবেন। পিজিআর কি করবে? সার্বিক প্রেক্ষিতে প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে যেমন সহায়তা করবে, পাশাপাশি গাছের গ্রোথ এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই জানুয়ারি মাসে। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই আপনাদেরকে এই জানুয়ারি মাসে একবার ফাঙ্গিসাইড প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে স্প্রে করতে হবে। তবে সবেদা গাছে খুব একটা বেশি ফাঙ্গাসের আক্রমণ ঘটে না, তবে অনেক ক্ষেত্রে কি হয়ে থাকে, গাছের যে ত্বক রয়েছে বা বাকল রয়েছে সেখানে বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আটাক ঘটে থাকে এবং গাছের ডালের যে অগ্রভাগ রয়েছে যেখান থেকে ফুল আসে বা নতুন ডাল বা নতুন ব্রাঞ্চ আসে সেখানেও কি হয় বিভিন্ন সময় ছত্রাকের আক্রমণ ঘটে থাকে। পাতার উপরে দেখবেন আপনারা কালো কালো স্পট বা পোড়া পোড়া দাগ, বিভিন্ন ধরনের ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণ কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যায়। সেজন্য আপনারা এই জানুয়ারি মাসে একবার যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, সাফ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, তবে কপারযুক্ত ফাঙ্গিসাইড সবেদা গাছের জন্য ভালো কার্যকরী, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনারা এই জানুয়ারি মাসে একবার প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে স্প্রে করবেন। এই সকল পরিচর্যার পাশাপাশি অবশ্যই এই জানুয়ারি মাসে সবেদা গাছগুলিতে একবার কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে, কারণ এই সময় বিভিন্ন ধরনের পোকামাকড় এবং বিশেষ করে মাকড়ের আক্রমণ কিন্তু বিশেষভাবে লক্ষ্য করা যায়। এর পাশাপাশি আপনারা দেখবেন যে সকল ফল ধরে রয়েছে সেই ফলগুলো ঝরে যায় বা গুটি ঝরে যায় বা যে ফুলগুলো আসে ফুল ঝরে যায়, বিভিন্ন ধরনের কীট পতঙ্গ এবং পোকামাকড়ের আক্রমণ ঘটে। তবে খুব একটা বেশি কিন্তু পোকামাকড়ের আক্রমণ ঘটে না। তবে আপনারা কিন্তু অবশ্যই এই জানুয়ারি মাসে একবার অবশ্যই কীটনাশক আপনারা স্প্রে করবেন। আপনারা কীটনাশকের মধ্যে ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে সকল রোগর, রোগর প্লাস টাফর এগুলো ব্যবহার করতে পারেন, অথবা সাইপারমেথ্রিন গ্রুপের যে সকল কীটনাশক রয়েছে যেমন alpha methrin ten percent E C বা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি, এই ধরনের কীটনাশকগুলি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনাদের কাছে যে কোনো ধরনের যদি কীটনাশক থেকে থাকে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। অন্ততপক্ষে জানুয়ারি মাসে একবার কীটনাশক একবার ফাঙ্গিসাইড যদি সবেদা গাছে স্প্রে করেন তাহলে কোনো ধরনের রোগ পোকা এবং ছত্রাকের আক্রমণ আপনাদের বিভিন্ন প্রজাতির সবেদা গাছে ঘটবে না। আপনাদের প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছ সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং গ্রোথ খুব সুন্দর হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাবেন। প্রথম থেকে ধাপে ধাপে এই জানুয়ারি মাসে সবেদা গাছের জন্য যে যে পরিচর্যার কথা বললাম এই পরিচর্যাগুলি ধাপে ধাপে যদি আপনাদের প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে করতে পারেন তাহলে প্রত্যেকটি সবেদা গাছের গ্রোথ বৃদ্ধি যেমন দ্রুত ত্বরান্বিত হবে, পাশাপাশি প্রত্যেকটি প্রজাতির সবেদা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সবেদার ফলন পাবেন। সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য প্রত্যেক মাস অনুযায়ী সবেদা গাছের পরিচর্যা সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এর ফলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবথেকে দ্রুততার সহিত আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।